জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কলুটোলায় শ্রীপ্রভুর চৈতন্য আসন গ্রহণ, এই অধ্যায় থেকে আজ আমরা তৃতীয় দিন পাঠ করছি, পর্ব দুশো সত্তর, পৃষ্ঠা সংখ্যা একশো একাত্তরের কিছু অংশ থেকে একশো বাহাত্তরের কিছু অংশ পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি পুঁথিকার ঠাকুরের পূর্ণাঙ্গ শরীরের সুন্দর বর্ণনা দিয়েছেন। এই দিব্য শরীরের প্রায় চার হাত লম্বা সুঠাম শরীর, তার সুবিশাল আজানুলম্বিত দুটি হাত, জ্ঞান সূর্যের মতো বিরাজ করছে যেন সেখানে ললাট, তার কপাল, চওড়া কপাল, তার ঈষৎ বাঁকা দুটো ধনুকের মতো বাঁকা আখি, পিটপিট করে তাকানো, কেউ ফাঁকি দিতে না পারবে এরকম চোখ, পা, শ্রীপদ, এই ধরনের সমস্ত কিছুর বর্ণনা দিয়েছেন পুথিকার। এবং শেষে বলেছেন ঠাকুর হচ্ছেন ষোলো আনা পূর্ণ প্রেমে প্রভু ভগবান, আপনি মাতিয়া সঙ্গে সকলকে মাতান, নিজে ঘুরে ঘুরে নিপাকে তটিনীর জলে, টানে আনে রহে যারা দূরস্থ অঞ্চলে। সব দূরে যারা আছেন তিনি আগে তাতে এসে ঘূর্ণি পাকে নিজে ঘুরছেন, প্রেমে মাতোয়ারা হচ্ছেন, তারপর সকলকে টেনে আনছেন। এই অবধি আগের দিন পাঠ করেছিলাম, তারপরে আজ আমরা পাঠ করব। সেই মতো প্রভুদেব আপনার বলে প্রমত্ত হইয়া মত্ত করিলা সকলে, প্রভু শনে সংকীর্তনে পেয়ে পড়া রুচি, লোকজনে করে মনে আরো নাচি নাচি। এবার পড়া রুচি পেয়ে গেছেন যারা তার সঙ্গে ছিলেন, তাই তারা থামতে চাইছেন না, তাদের মনে হচ্ছে আরো নাচি আরো নাচি। এই রূপে প্রভুদেব নাচি কতক্ষণ ভাবাবেশে করিলেন আসন গ্রহণ। এইভাবে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে প্রেমে মাতোয়ারা হয়ে নেচে সকলকে নাচিয়ে তারপর ঠাকুর হঠাৎ করে গিয়ে ভাবাবেশে আসন গ্রহণ করলেন। কোন আসন? সেই সভা মধ্যে শ্রী প্রভু গৌরাঙ্গের জন্য যে আসন সাজানো ছিল, সুন্দর করে সুসজ্জিত আসন, সেই আসনে গিয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব ভাবাবেশ শরীরে সেই আসনের উপর বসে পড়লেন। যে আসন পাতা গৌর, সে আসন পাতা ছিল গৌর উদ্দেশ্যে, নীরব দেখো সবে দাঁড়ায় চৌপাশে, আপনাতে আপনার শক্তি সংবরণ করিতে লাগিলা ক্রমে প্রভু নারায়ণ। যতই সংবর তত আসে বাহ্য জ্ঞান, শ্রী প্রভুর লীলা কথা অপূর্ব আখ্যান।
যারা সেখানে উপস্থিত ছিলেন তারাও তো ভাবে বিভোর হয়ে রয়েছেন। ঠাকুর তো নিজে ভাবাবেশে বাহ্য জ্ঞান হারা। তা এই ঠাকুর সেই আসনে বসার পর আস্তে আস্তে ধাতস্থ হচ্ছেন, বাকি সকলেও আস্তে আস্তে যেন তাদের সংজ্ঞাভাব ফিরে পাচ্ছেন। তাই শ্রীপ্রভুর লীলা কথা অপূর্ব আখ্যান, যতই সংবর তত আছে আছে বাহ্য জ্ঞান। প্রতিশ্রুত ছিলা প্রভু গৌর অবতারে, নামিতে হইবে পুনঃ দুবার আসরে। গোপনে প্রথমবার এই আগমন, দিন দুঃখী দ্বিজবেশ ধরিয়া ধারণ। মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ যখন অবতার রূপে ধরাধামে ছিলেন, তিনি প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন যে আমাকে দুবার আসতে হবে, আবার দুবার এখানে ফিরে আসতে হবে। হ্যাঁ, এইবারে এই দিন দুঃখী ব্রাহ্মণের বেশ ধরে যে তিনি আবার এসেছেন, সেটি ঠাকুরের এই আসন গ্রহণের মধ্যে দিয়ে জানিয়ে দিলেন। তাই পুথিকার এখন নমস্তে জানাচ্ছেন, প্রণাম করছেন ঠাকুরকে। নমস্তে ব্রাহ্মণী রূপী, নমস্তে ব্রাহ্মণ রূপে গুপ্ত অবতার, পতিত পাবন ভব সিন্ধু কর্ণধার। নমস্তে শ্রী গদাধর চাটুজ্যে নন্দন, চন্দ্রমণি গর্ভজাত অনাথ শরণ। নমস্তে শ্রী রামকৃষ্ণ তাপহারী নাম, সৎবুদ্ধি শান্তিদাতা কল্যাণ নিধান। নমস্তে পরমহংস লীলা আখ্যাকারী, পুরুষ প্রধান বিভু বিপদ নিবারী। নমস্তে সাধন প্রিয় ত্যাগ শিরোমণি, ভগত বৎসল ভক্ত প্রাণ অন্তর্যামী। নমস্তে সমস্ত ধর্ম সমন্বয়কারী, ভক্ত চিত্ত বিরঞ্জন হৃদয় বিহারী। নমস্তে সর্বজ্ঞ গুপ্ত নিরক্ষর বেশ, জ্ঞান ভক্তি প্রেম মুক্তিদাতা পরমেশ। নমস্তে শ্রী গুরুরূপ পথ প্রদর্শক, ভিন্ন ভিন্ন ধর্মাশ্রয়ী সবার নায়ক। নমস্তে সিদ্ধাত্মা যোগী তাপস আচার, বাহ্যিক লক্ষণহীন সহজ আকার। নমস্তে শ্রী প্রভুদেব বঙ্কিম নয়ন, দুর্লভ চৈতন্য দাতা তম বিনাশন। নমস্তে কোমল অঙ্গ সুঠাম মূরতি, ভক্তবাঞ্ছা কল্পতরু দয়ালু প্রকৃতি। নমস্তে মধুর কণ্ঠ যিনি বাসীশ্বর, জনমন মোহনিয়া রসের সাগর। নমস্তে যুগ অবতার ব্রহ্ম সনাতন, লীলা প্রিয় লীলা শক্তি শ্রীঅঙ্গে ধারণ। যে শক্তিতে বিমোহন ছিল দর্শকেরা, প্রভু শক্তি সংবরণে হই শক্তি হয় শক্তিহারা। বুঝিল মানুষে হেন না হয় সম্ভব, শাস্ত্রজ্ঞ মর্মজ্ঞ যারা আছিল নীরব। সামান্য মনুষ্য আধারে নহে সাধ্য কার, করিবারে গৌরের আসন অধিকার। ভালো মন্দ সৎ অসৎ সর্বঠাঁই রহে, নিজ নিজ বুদ্ধিমত ভিন্ন কথা কহে।
পুথিকার এখানে প্রণাম জানিয়েছেন ব্রাহ্মণ রূপী গুপ্ত অবতারকে, গদাধর চাটুজ্জে নন্দনকে প্রণাম জানিয়েছেন, চন্দ্রমণি গর্ভজাত অনাথ শরণ রূপ শ্রীরামকৃষ্ণকে প্রণাম জানিয়ে বিভিন্ন রকম ভাবে এখানে ঠাকুরকে প্রণাম জানিয়েছেন। এবং ঠাকুর যে শক্তি নিয়ে এখানে দর্শকদের সঙ্গে খেলা করছিলেন, হরিনাম সংকীর্তন করছিলেন, তার ফলে যারা অন্য ভক্ত ছিল তারা নিজেদের শক্তি হারা হয়ে গিয়েছিলেন। এইবার ঠাকুর আস্তে আস্তে ভাবাবেশ থেকে বাস্তব অবস্থায় ফিরে আসার সঙ্গে সঙ্গে তারাও ঠিক মতো আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় ফিরে আসছেন। এসে তারা বুঝছেন যে যেভাবে ঠাকুর এই আসন গ্রহণ করেছেন, কোন স্বাভাবিক মানুষের পক্ষে গৌড়ের এই আসন অধিকার সম্ভব নয়। এবং উপস্থিত যারা ছিলেন তাদের মধ্যে ভালো মন্দ সর্বদাই যেমন থাকে, এখানেও তাই ছিল। তাই তারা নিজ নিজ বুদ্ধির অনুযায়ী নিজের নিজের ভাবে এই এই ঘটনার আলোচনা করছেন। ঠাকুর এই আসন গ্রহণের সঙ্গে সঙ্গে একটা নিজেদের মধ্যে এরকম আলোচনা হচ্ছে। আজ আমরা এখানেই থামলাম, আগামী দিনে দেখব এরপরে কি হয়। জয় ঠাকুর, জয় শ্রীরামকৃষ্ণ।